রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? মবি ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে সকাল থেকে দিনটা না বেশ ভালোই কাটছিল। হঠাৎ করে কি হলো জানি না, মবিকে খাওয়াতে গেলাম, তারপরে খাবারটাও না হাত থেকে পড়ে গেল, আমিও কেমন অফ হয়ে গেলাম। নেহা তোর বাবা বাড়িতে ছিল, তাই কিছুক্ষণ রেস্ট নিতে গিয়ে আজকে সব কিছু দেরি হয়ে গেল। রান্না বান্না, খাওয়া দাওয়া, এটা এখন দুপুর তখন বাজে একটা পনেরো মতন। তো পনেরো না হলেও একটা পাঁচ দশ তো হবেই। তখন লাঞ্চ ব্রেকফাস্ট সবই একসাথে করতে হলো। ওই মাঝখানে একটু শরীরটা খারাপ হয়ে গেছিলো তার জন্য। তো আমি তখন মানে একটু রেস্ট নিয়ে তারপরে রান্না পুরোপুরি তখন কমপ্লিট করে উঠতে পারিনি। তো আধ ঘন্টা মতন রেস্ট নিয়ে আবার রান্না বান্না করে তারপরে এই খাচ্ছি এখন। ভাবছি খেয়ে দিয়ে তারপরে বাদ বাকি কাজগুলো কমপ্লিট করবো। আগে দুটো খেয়ে তো নিই। তোর বাবা বাড়ি ছিল বলে দুজনে একসাথেই দুপুরের খাবারটা খেয়ে নিলাম। আজকে রান্না করেছিলাম চিচিঙ্গে ভাজা, আলু পটলের তরকারি আর টক ডাল। যেহেতু শনিবার নিরামিষ, আর আমাদের বাড়িতে ম্যাক্সিমাম টাইম নিরামিষই হয়। শনিবার বলো কি আর সোমবার বলো আর রবিবার বলো, রবিবারটা চেষ্টা করি মাছ মাংস ডিম খাওয়ার সব প্রত্যেক রবিবারই, কিন্তু ম্যাক্সিমাম দিনই তোমার নিরামিষই হয়। তো আমার না লঙ্কা খেতে ভীষণ ভালো লাগে, তাই বেছে বেছে লঙ্কাগুলো বা মানে ভাজা থেকে বাছছিলাম, বেছে বেছে আমার থালায় নিয়েছি। শাশুড়ি মারও শরীরটা ভালো ছিল না, তাহলে আমার শরীরটা খারাপ হলে বাদ বাকিটা উনি এখন ট্যাকেল করে নেয়, কিন্তু ওনারও না পায়ে ব্যথা, তার জন্য উনিও কিছু করতে পারছে না। তো যাই হোক, দুপুরের খাবারটা সেরে নিলাম। আজকে সকাল থেকে মবির কোনো দেখা নেই। এখন যখন ভয়েস দিচ্ছি তো এখন দেখো চিল্লাচ্ছে ও বাইরে গেটের পাশে। তো এক ও জানি না কি হয়েছে, ওর বাবা আমি খাওয়াতে পারিনি, ওর বাবা খাইয়ে দিয়েছে। তারপরের থেকে সেই যে খেয়ে দিয়ে মানে খিচুড়ি ছিল নিরামিষ, এর জন্য খাবার খাইয়ে দিতে হয়েছে। দেখেছো ড্রাই ফ্রুটগুলোও আজকে খাওয়ার সময় পাইনি, সকালে খায়, সেগুলো এখনও পড়ে রয়েছে, তাই ঢেকে রাখলাম। হ্যাঁ যে থাক, আগে ভাতটা খাই, পরে দেখা যাবে। তারপরে ভাত খেয়ে সব কিছু কাজ বাজ স্নান দান রেডি হয়ে একটু আম কাটছিলাম। এটা হচ্ছে কাঁচা মিঠে আম, খেতে বেশ ভালো লাগে। জানি কাঁচা মিঠে আম প্রত্যেকটা মানুষেরই খেতে খুব ভালো লাগে। আর আম জিনিসটা এমন না, কাঁচা বলো পাকা বলো বেশ ভালো লাগে। আর আমার তো আম মাখা ভীষণ ভালো লাগে, সেদিনও করেছিলাম আম মাখা।
তা ওর বাবা এখনও তখনও বেরায়নি, তা আমি তার জন্য দুটো আম কাটলাম। আবার আবার যেহেতু ও ভাগ বসাবে তার জন্য একটা আমে পোষাবে না দুজনের, তাই দুটো কাঁচা মিঠে আম কাটলাম। তখন আমার স্নান সব কিছু কমপ্লিট হয়ে গেছে। স্নান করে আগে ভাত খেয়ে নিয়েছিলাম, তারপরে আমটা কেটে নিলাম। এখনও কিন্তু মবির কোনো হদিশ নেই, ও সেই যে খাটের নিচে ঢুকেছে তো ঢুকেছেই, আর বেরানোর নামগন্ধ নেই। অনেকবার ডেকেছি, মবি একটু বেরা, মবি একটু বেরা, না ওর কোনো পাত্তা নেই। অনেক বেলায় তারপরে ও বেরিয়েছিল। তো আমের সিজনে আম একটু তো খেতেই হয়, একটু না অনেকটাই। আর পাকা আম তো আমার ভীষণ ভালো লাগে। পাকা আম আসলে তো প্রত্যেক দিন মিনিমাম করে তো দু তিনটে খাওয়া হয়েই যায়। আর আগে আমের এই কাঁচা মিঠে আমের জন্য আমি না বিট লবণ দিয়ে আর শুকনো লঙ্কা বেটে একটা লবণ বানিয়েছিলাম। লবণটা এত সুন্দর হয়েছিল, শুধু শুধুই খেয়ে শেষ করে দিয়েছি। ওই লবণটা এখন আর নেই, নর্মালি বিট লবণ দিয়ে খাচ্ছিলাম। তো দুধ জাল বসিয়েছিলাম, তো ভাবলাম দুধটা বন্ধ করে ঢেকে রাখি, বিকালবেলা খেতে লাগবে। এই দেখো এতক্ষণ পরে ম্যাডামের সন্ধান পেয়েছি। আমি সব কাজ কমপ্লিট করে শুয়েছি, তখন সাড়ে চারটের ওপরে বাজে। তখন এসে আমার ঘর বেডরুমের দরজার সামনে বসেছিল। মানে ফ্যানটা চললে না ওখানে একটু বেশ সুন্দর হাওয়া যায় আমার দরজার সামনে, তো ওখানে এসে বসেছিল। কিছুক্ষণ পর ওর বাবা বেরিয়ে গেছে। আমি জানি না কেন বসেছিল, প্রথমে বুঝতে পারিনি। তারপর দেখলাম ওর বাবা স্নানে গেছে বলে ওই ঘরে ছিল, বাবার সাথে ওই ঘরেই থাকে বেশ থাকলে, স্নানে গেছে বলে ওই ঘর থেকে এসে তারপরে আমার ঘরের দরজার সামনে এসে বসেছে। দেখেছো কেমন করে বসে আছে। তো আজকে সব মিলিয়ে দিনটা ভালো মন্দ দিয়ে বেশ ভালোই কাটলো। তো অনেকে দেখছি ভিডিওগুলো পুরোপুরি সিন করছো না, কেন বুঝতে পারলাম, ইমপ্রেশন বাজে আসছে। যারা দেখছো একটু স্কিপ করো না, ভিডিওগুলো দেখো। আজকে আসি, হ্যাঁ।